দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শ্বশুরবাড়ির সম্পত্তির ভাগ পেতে পারে জামাই, কি বলছে দেশের আইন, বিস্তারিত জানবো। তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের উৎসাহিত করে গুরুত্বপূর্ণ খবর আপনার কাছে পৌঁছে দিতে। তো প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। চলুন খবরের বিস্তারিত জেনে নিই। ভারতীয় সংস্কৃতিতে জামাই আদরের রীতি আজকের নয়, তাই বাড়িতে জামাই আসলেই তার আপ্যায়নের জন্য সর্বস্ব উজাড় করে দিয়ে থাকেন শ্বশুরবাড়ির লোকজনরা। জামাই আদরের কোথাও যাতে কোনো খামতি না থাকে তার জন্য সমস্ত রকম ব্যবস্থা করা হয় আগে থেকেই। সারা ভারতের বিভিন্ন রাজ্যে দেখা যায় এই একই ছবি। কিন্তু শ্বশুরবাড়িতে যে জামাইয়ের এত কদর, তাকে নিয়ে কি বলছে আইন? শ্বশুরবাড়ির সম্পত্তিতে কতটাই বা অধিকার রয়েছে তার? বিবাহ বিচ্ছেদের পর মেয়েরা স্বামীর সম্পত্তির উপর যে অধিকার দাবি করেন কিংবা খোরপোশ চেয়ে থাকেন, আজকের দিনে সে কথা কারোর অজানা নয়। কিন্তু উল্টোটাও কি সম্ভব? জামাইরাও কি শ্বশুরবাড়ির সম্পত্তির ওপর অধিকার দাবি করতে পারেন? এ সম্পর্কে কি বলছে আইন? সম্প্রতি আদালতে একটি মামলা চলাকালীন এ প্রসঙ্গে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ জানিয়েছেন বিচারক। ঘটনাস্থল মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল। এই ভোপালের বাসিন্দা দিলীপবাবু দীর্ঘদিন ধরেই থাকতেন তার শ্বশুরবাড়িতে, কিন্তু আচমকাই ছন্দপতন। শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে হঠাৎ মনোমালিন্য হয় তার। তারপরেই তাকে ওই বাড়ির খালি করে দিতে বলেন শ্বশুরবাড়ির লোকজন। কিন্তু সবার আপত্তির তোয়াক্কা করে উল্টে তিনি ওই বাড়ির ওপরে নিজের অধিকার দাবি করে বসেন। অবস্থা বেগতিক দেখে শেষ পর্যন্ত আদালতের দ্বারস্থ হন বৃদ্ধ শাশুড়ি। জামাইকে উচ্ছেদের আবেদন জানিয়ে এসডিএম আদালতে মামলা করেন শ্বশুরবাড়ির লোকজন। আদালত শ্বশুরবাড়ির আবেদনে সাড়া দিয়ে দিলীপবাবুকে বাড়ি খালি করে দেওয়ার নির্দেশ দেয়। কিন্তু দিলীপবাবুও দমবার পাত্র নন। আদালতের নির্দেশ না মেনে তিনি সোজা চলে যান ভোপালের কালেক্টরের কাছে। সেখানে গিয়ে তিনি শ্বশুরবাড়ির ওপর অধিকার দাবি জানিয়ে আবেদন করেন, কিন্তু যথারীতি সেখানেও কিছুই হাতে আসে না তার। তবে যাই হয়ে যাক, বাড়ি হাতছাড়া করা যাবে না, এমনই ভাবনাতেই হাইকোর্টের আপিল করে বসেন জামাই। সেখানে তিনি জানান, বাড়ি নির্মাণের জন্য তিনি দশ লক্ষ টাকা দিয়েছেন, তাহলে এখন কেন তাকে বাড়ি ছাড়তে হবে? এরপর এই মামলায় গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ শোনায় ভোপাল হাইকোর্ট। জামাই দিলীপবাবুকে আলাদা জানিয়ে দেয়, তাকে শুধুমাত্র তার শ্বশুরবাড়িতে থাকতে দেওয়া হয়েছিল, তাই বলে তিনি ওই বাড়িটিকে নিজের বলে দাবি করতে পারেন না। শ্বশুরবাড়ির লোকেরা জামাইয়ের নামে সম্পত্তি কিনলে তবেই তার উপর অধিকার দাবি করা যায়, কিন্তু তাকে যদি শুধুমাত্র সম্পত্তিতে বসবাসের অনুমতি দেওয়া হয়, সেক্ষেত্রে ওই সম্পত্তির ওপর কোনো অধিকার দাবি করা যায় না। এদিকে আরও একটি গুরুত্বপূর্ণ খবর এসেছে, এক লক্ষ টাকা কপাল খুলল রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের, বড় পদক্ষেপ নবান্নের। রাজ্যের সিভিকদের জন্য বিরাট সুখবর, এবার থেকে ব্যাংক ঋণ পাবেন রাজ্যের সিভিক ভলেন্টিয়াররাও। এর জন্য সম্প্রতি একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে চুক্তি করেছে রাজ্য পুলিশ। নবান্ন সূত্রের খবর, এই প্রকল্প যাতে দ্রুত কার্যকর হয় সেই লক্ষ্যে উপযুক্ত পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে। লোন পাওয়ার এই খবর সামনে আসতেই খুশি রাজ্যের সিভিকরা। তথ্য অনুযায়ী রাজ্যে প্রায় এক লক্ষ তিরিশ হাজার সিভিক ভলেন্টিয়ার রয়েছেন, যারা পুলিশ কর্মীদের মতোই রাস্তায় বা থানায় ডিউটি করেন।
যদিও তাদের বেতন অনেকটাই কম, মাস গেলে দশ হাজার টাকা বেতন পান তারা। আর দুর্বল বেতন কাঠামোর কারণে ব্যাংক থেকে লোন নেওয়ার ক্ষেত্রে সমস্যায় পড়তে হয় তাদের। সূত্রের খবর, সিভিকদের এক লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। শর্ত রয়েছে, এজন্য তাদের জমিজমা বা বাড়ির দলিল জমা রাখতে হবে ব্যাংকে, যার মূল্য এক লক্ষ টাকার বেশি হতে হবে। ইতিমধ্যেই নতুন ব্যাংকে স্যালারি অ্যাকাউন্ট খোলার জন্য সমস্ত জেলাকে তাদের নথি জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।